একটা সম্পর্কে ঝগড়ার চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরেও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তার দুর্বলতা জেনে তাকে কখনো আঘাত না করে সেই মানুষটার ভালোবাসাকে সম্মান করো। কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসার মানুষের চেয়ে আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি। শুধু ভালোবাসলেই পরিপূর্ণতা মেলে না, শক্ত করে ধরে রাখতেও জানতে হয়। গেলে যাক, থাকলে থাকবে, চলে যেতে চাইলে জোর করব না, জোর করে রাখবো না। এটা কোনো ভালোবাসা না। ভালোবাসলে মাঝে মাঝে জোর করেও রেখে দিতে হয়, ভালোবাসায় আগলে রাখতে হয়। গেলে যাক, থাকার হলে এমনি থাকবে, এটা কোনো ম্যাচুরিটি না। নিজেদের মাঝে কথা বলে সব মানিয়ে নেওয়াটাই আসল, আর সেটাই ব্যক্তিত্ব আর ম্যাচুরিটি। হারিয়ে ফেলতে সবাই পারে, কিন্তু ধরে রাখতে সবাই পারে না। সম্পর্ক সেটা নয় যেখানে ইগো অ্যাটিটিউড থাকবে। সম্পর্ক তো সেটাই যেখানে একজন রাগ করলে অন্যজন রাগ ভাঙানোর জন্য ব্যস্ত থাকবে, কথা বলে মিটিয়ে নেবে। সম্পর্কের গুরুত্ব দুজনকেই বুঝতে হবে। সেটাকে বাঁচিয়ে রাখতে হলে দুজনকেই স্যাক্রিফাইস আর অ্যাডজাস্টমেন্ট করতে হবে। কারো একার চেষ্টায় কোনো সম্পর্ক টেকে না। দুজনের প্রতি বিশ্বাস রাখতে হবে। লোকে ভালোবাসা আর সম্পর্ককে একই চোখে দেখে, কিন্তু একটা সম্পর্ক শুধু ভালোবাসার উপর নির্ভর করে না। ভালোবাসার সাথে প্রয়োজন বিশ্বাস, ভরসা, দায়িত্ববোধ আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একে অপরের প্রতি সম্মান জানানো। ভালোবাসা থাকলেও কিছু সম্পর্ক কখনো টিকে থাকে না, আর সম্পর্কে থাকলেও অনেকেই কখনো আপন হতে পারে না। কারণ আপন ভাবা আর আপন করে নেওয়ার জন্য সুন্দর একটা মন আর ভালোবাসার প্রয়োজন হয়, যেটা সবার কাছে পাওয়া যায় না। ভালোবাসা মানে দু চার দিনের যত্ন নিয়ে তার সাথে সময় কাটিয়ে তাকে ব্যবহার করে ছেড়ে যাওয়া নয়। ভালোবাসা মানে তাকে আগলে রেখে সারা জীবন তার দায়িত্ব নেওয়া, তার ছোট ছোট ইচ্ছেগুলোকে গুরুত্ব দেওয়া, ভবিষ্যতে সম্পর্কের পরিপূর্ণতা দেওয়া, যার ওপর নিজের ভালো থাকা কিংবা খারাপ থাকাগুলো অনেকখানি নির্ভর করে।
আশেপাশে সব কিছু থাকা সত্ত্বেও যদি তার সাথে মন মালিন্য হয় তো কিছুই আর ভালো লাগে না। আবার কখনো চারপাশ নিজের সময়টা খুব খারাপ চলা সত্ত্বেও যদি তার সাথে কথা হয়, তার সাথে সব ঠিকঠাক থাকে, তাহলে মনটাও ভালো থাকে আর অনেকটা সাহস পাওয়া যায়। এমন প্রিয়জনকে কখনো হারাতে নেই, জীবনটা চরম পর্যায়ে পৌঁছে যাবে। যাকে পেয়েছেন তাকে আগলে রাখতে আর মূল্য দিতে শিখুন। ভালোবাসা সবার ভাগে জোটে না, কিন্তু হারিয়ে গেলে শত আফসোস করেও তাকে আর ফিরে পাবেন না। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।